গ্রামীণ পদ্ধতিতে কাঁচা আম দিয়ে বানিয়ে নিলাম মুচমুচে পাপড়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই সারা বছর সংরক্ষণ করে পাপড় খেতে পারবেন। রেসিপি খুবই সহজ, কিভাবে বানিয়ে নিলাম চলুন দেখে নেওয়া যাক। কাঁচা আমের পাপড় তৈরির জন্য দুইটা আম নিয়েছি। আমগুলো সেদ্ধ করে নিব। আমগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন আমগুলো খুব সহজেই যেন নরম হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমগুলোর উপরের যে খোসাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। আর দুইটা আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো রকম দানা দানা থাকবে না। গ্রেটারের যে ছোট ফুটা রয়েছে এই পাশটা দিয়ে করতেছি। গ্রেটারের সাহায্যে করলে দানা দানা থাকার ভয় নেই, তবে আপনারা যদি হাতের সাহায্যে ম্যাশ করে নেন তাহলে হয়ে যাবে। সেক্ষেত্রে ছাঁকনিতে একটু ছেঁকে নিতে হবে। সেদ্ধ করা আমগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে, কোনো রকম দানা দানা নেই। এখন আমি পাঁপড়ের মিশ্রণটা রেডি করে নেব। প্রথমে একটা বাটিতে 1.5 কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি আটা থাকে আটা দিতে পারেন। এরপর ম্যাশ করে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ আমগুলো দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য বিট লবণ, আর দিয়ে দিতে হবে জিরা। আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি, তবে এই পাঁপড় তৈরিতে খুব বেশি মশলা ব্যবহার করব না। ময়দা আর আমের মিশ্রণটা সহ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পানি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাঁপড় তৈরিতে আমি নর্মাল পানি ব্যবহার করতেছি। একবারে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, এভাবে হাত দিয়ে একটু মথে নিতে হবে আর পানি দিতে হবে। আমি বেশ কয়েকবার পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি 3 থেকে 4 বার এরকম অল্প অল্প পানি দিয়েছি আর ব্যাটারটা ভালোভাবে হাত দিয়ে এভাবে গুলে নিয়েছি। তো একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর এইটা দিলে দেখতে অনেকটা ভালো লাগবে আর খেতেও বেশ মজা লাগবে। আর শুকনা মরিচগুলো কুচি করে দেওয়ার পর আরও একটু কিছুক্ষণ ম্যাশ করে নিলাম। এরপর সবশেষে পানি দিয়ে দিব। পাঁপড়ের ব্যাটারটা ঠিক এমন হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ভারী না, মানে মাঝামাঝি থাকবে। আর একটু কালারের জন্য এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাঁচা আম দিয়ে বানাবো, এই কালারটা দিলে দেখতে অনেকটা ভালো লাগবে। আপনারা কালার ঠিক কেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। পাঁপড়ের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। আর চুলায় একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি। ভাতের পাতিলের ঢাকনা বা ছোট ছোট স্টিলের এরকম বাটি নিতে পারেন। আপনার বাসায় যদি প্লেট থাকে প্লেটও নিতে পারেন। তবে এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম। আমি বাটিতে আর ঢাকনাতে তেল দিয়ে পাঁপড়ের মিশ্রণটা দিয়ে দিব। যেহেতু আমি ভাতের পাতিলের উপর দিয়ে করব, তো একটু ঘুরিয়ে ঢাকনা আর বাটিটা একটু ঘুরিয়ে চারপাশ ছড়িয়ে নিলাম।
আর পাতিলের উপর দিয়ে পাপড় তৈরি করব। পাতিলের উপর ঢাকনা বসিয়ে দিলাম। 1 মিনিট সময় লাগবে বা এর থেকে কমও সময় লাগতে পারে। এইদিকে সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আরও একটা বাটি দিয়ে দিলাম। এভাবেই সবগুলো পাপড় বানিয়ে নিতে হবে। খুব কম সময়ে এই পাপড়গুলো বানিয়ে নেওয়া যায়। পাপড়গুলো উঠিয়ে দেখাচ্ছি। আর পাপড়ের চারপাশটা একটু আলগা করে দিতে হবে। এরপর হাত দিয়ে আস্তে আস্তে টেনে নিলেই খুব সহজেই পাপড়গুলো উঠিয়ে যাবে। একটা পাপড় আমি উঠিয়ে দিলাম। এভাবে সবগুলো পাপড় আমি বানিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পাপড়গুলো হয়ে যাচ্ছে। পাপড় বানা খুবই সহজ। এভাবে সবগুলো পাপড় বানিয়ে নিয়েছি। এখন এগুলো রোদে শুকাতে হবে। আপনারা যদি চান গ্যাসের চুলার নিচে বা ফ্যানের নিচেও শুকাতে পারেন, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। আমি রোদে শুকাতে দিয়েছি। রোদে আমার শুকাতে সময় লেগেছিল একদিন। যে রোদ যাচ্ছে খুব সহজেই পাপড়গুলো শুকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পাপড়গুলো শুকিয়ে গিয়েছে। পাপড়গুলো কতটা শুকিয়েছে শব্দ শুনেই বুঝতে পারবেন। পাপড়গুলো ভাজার জন্য চুলায় একটা লোহার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে পাপড়গুলো দিয়ে দিতে হবে। আর এইদিকে দেখেন কত সুন্দরভাবে পাপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে পাপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, আপনারা শুধু দিবেন আর উঠিয়ে নেবেন। এভাবে সবগুলো পাপড় বানিয়ে নিয়েছি। পাপড়গুলো ভেজে নেওয়ার সময় রোদে একটু গরম করে নেবেন, দেখবেন যে অনেক বেশি ফুলে যাবে। খুব সহজেই এই পাপড়গুলো বানিয়ে নিলাম। আপনারা যদি আমার রেসিপি ফলো করে এভাবে পাপড় বানিয়ে নেন, দেখবেন যে সারা বছর বাসায় তৈরি পাপড় খেতে পারবেন। কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।